সুপার এইটে ভারত ও বাংলাদেশের ম্যাচে বৃষ্টির ভ্রুকুটি, কেমন থাকবে অ্যান্টিগার আবহাওয়া? সুপার এইটে ভারত নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে বাংলাদেশের বিরুদ্ধে। আজ অর্থাৎ বাইশে জুন শনিবার ভারতীয় সময় রাত আটটায় শুরু হবে এই ম্যাচ। অ্যান্টিগায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচ খেলে বাংলাদেশ খেলবে ভারতের বিরুদ্ধে, ফলে একই পিচে খেলার সুবিধা পাবে তারা। আর অন্যদিকে বার্বাডোস থেকে ভারত অ্যান্টিগা যাবে বাংলাদেশ ম্যাচ খেলতে। তবে এই ম্যাচের আগে দুই দলকে ভাবাচ্ছে আবহাওয়া। সুপার এইটে ভারত প্রথম ম্যাচে আফগানিস্তানকে সাতচল্লিশ রানে হারিয়েছে। এবার সেই ধারাটা বাংলাদেশ ম্যাচেও ধরে রাখতে মরিয়া তারা। সুপার এইটে তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিততে পারলেই সেমিফাইনাল নিশ্চিত করবে। ফলে বাংলাদেশকে হারিয়ে ভারতের টার্গেট সেমিতে আসন পাকা করা। তবে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া ম্যাচে থাবা বসিয়েছে বৃষ্টি, যার ফলে ডাকওয়ার্থ লুইস নিয়মে ম্যাচ শেষ করতে হয়েছে। এবার অ্যান্টিগার আবহাওয়া ভারত বাংলাদেশ ম্যাচেও চোখ রাঙাচ্ছে বৃষ্টি। কেমন থাকবে অ্যান্টিগার সেন্ট জর্জের আবহাওয়া? পূর্বাভাস অনুযায়ী ভারত বাংলাদেশ ম্যাচের সময় আকাশ মেঘলা থাকবে এবং কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে বৃষ্টির যা পূর্বাভাস, তাতে অ্যান্টিগায় রাতের দিকে ম্যাচে সমস্যা হতে পারে। ভারত বাংলাদেশ ম্যাচ যেহেতু স্থানীয় সময় সকাল সাড়ে দশটায় হবে, তাই সেই ম্যাচে বৃষ্টি খুব একটা সমস্যা তৈরি করতে পারবে না বলে মনে করা হচ্ছে। সেক্ষেত্রে ওভার কমলেও ম্যাচ পুরো হবে বলে আশা করা যায়। তবে ক্যারিবিয়ান দ্বীপের আবহাওয়া নিয়ে আগাম পূর্বাভাস করা যায় না, তাই আবহাওয়া খারাপ হবে ধরে এগোচ্ছে দল। ঘন ঘন ম্যাচ। কুড়ি তারিখ সুপার এইটে আফগানিস্তান ম্যাচের পর বাইশ তারিখ বাংলাদেশ ম্যাচ খেলতে হবে। মাঝের দিন বার্বাডোস থেকে অ্যান্টিগা যেতে সময় লাগবে। এর মধ্যে দলকে প্রস্তুতি সারতে হবে এবং পিচ বুঝতে হবে। এক্ষেত্রে বাংলাদেশের সুবিধা হচ্ছে তাদের ভ্রমণ করতে হচ্ছে না, একই পিচে খেলবে তারা। কেমন হতে পারে অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামের পিচ? এই পিচে ব্যাটার বোলার প্রত্যেকেই সুবিধা পেয়েছেন। ব্যাটাররা সময় দিলে পিচে একশো পঁয়ষট্টির কাছাকাছি রান তুলতে পারবে, আর বোলারদের ক্ষমতার ওপর নির্ভর করবে রান। অস্ট্রেলিয়া বাংলাদেশ ম্যাচে এই ছবিটা দেখা গিয়েছে। তবে একশো চল্লিশের কাছাকাছি রান হলে সেটা সমস্যার হতে পারে। পুরোটাই নির্ভর করছে প্লেয়ারদের ব্যক্তিগত পারফরমেন্সের ওপর।